আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজানের বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি মাধবপুর থানা, ছয় নং শাহজাহানপুর ইউনিয়ন আর কি, তেলিয়াপাড়া সংলগ্ন।
তেলিয়াপাড়া সংলগ্ন। তো একজন ভাই আসছেন আমার কাছে বাচ্চা নেওয়ার জন্য, ফার্মি মুরগির বাচ্চা নেওয়ার জন্য।
জি জি
তো উনি সাড়ে তিনশো পিস, তিনশো পঞ্চাশ পিস একদিনের বাচ্চাটা নিছেন।
হুম
এই দেখেন এটা। তো আমাদের কাছে সবসময় বাচ্চাগুলো থাকে। তো মাধবপুর থেকে, সিলেট শহর থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে অনেক লোক আসেন, আইসা ওনারা বাচ্চাগুলো আমাদের কাছে নেন, সবসময় অ্যাভেলেবেল থাকে। তো ভাই ভাইজানের কোন ইয়াতে আমার কাছে বাচ্চাটা নিলেন আইসা?
জি। আসলে আমি আপনার ইউটিউবে অনেকটি প্রতিবেদন দেখছি যে বাচ্চা আপনার হ্যাচারি সবগুলা দেখছি, আমি আরো অন্য অন্য জায়গায় দেখছি, সব থেকে দেখলাম আপনার যে ম্যানেজমেন্টগুলা খুব সুন্দর।
জি জি
বাচ্চার গেটআপ যা দেখলাম মোবাইলে যা দেখছি খুব সুন্দর লাগছে, আর বাস্তবতা এই দেখলাম। এই যে আমার বাচ্চা অলরেডি কিনে প্যাক করা আছে, রেডি করা আছে, খুব সুন্দর।
জি জি
আর আমার এলাকায় আসলে এগুলো কেউ নেয় না, এই আমি প্রথম আসছি বাচ্চা নেওয়ার জন্য। আমার ঘর দিকে অনেকে কইছে যে আরো ফালবো, আরো সবাই নিব। এটা তো খুব ভালো একটা সুন্দর, এটা ডিমের মিশরীয় ফাউমি, মিশরীয় ফাউমি যেগুলো ডিমের রাজা।
জি জি
আরেকটা বিষয় হচ্ছে কি, দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমি ওইখান থেকে ও ভাইয়ের সাথে যোগাযোগ করছি, উনি বলছে আমার কিছু অ্যাডভান্স করতে হবে, আমি করলাম নির্ভয়ে, নির্ভেজাল, কোনো সমস্যা না, আপনারা অ্যাডভান্স করেন, বাচ্চা নিয়ে যান, খুব ভালো, কোনো নয়চের কোনো সিস্টেম নেই।
জি জি
এবং কি রাস্তার লোকেশন এত সুন্দর, বাংলাদেশের বলা বাহুল্য, রাস্তার লোকেশন খুব সুন্দর, কোনো কামার পর্যন্ত ব্যবস্থা আছে, আপনারা বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 আচ্ছা
যাই হোক, আমার এলাকায় আমি প্রথম আসছি, নিতেছি, অন বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা, আমি ফালতে থাকি।
আচ্ছা, আপনি তো মনে হয় আগেও ব্যবসা করেন, পুরান খামারি না?
জি, আমি একজন ব্রয়লার খামারি, আমি সিপি কন্ট্রাক্ট ফার্মিং করি, আর পাশাপাশি এটা দেখি কি অবস্থা হয়, নিতেছি। দেখা যায় বাচ্চাটা ভালো আছে, সুস্থ আছে। উনি একটা ভ্যাকসিনও, হ্যাঁ গ্রেডের বাচ্চা দিছে, উনি আমার একটা ভ্যাকসিনও দিয়ে দিছে, এমনকি কি ডিটেলস উনি আমার বলে দিছে কি কেমনে কি করতে হবে।
যে বাচ্চাটা এক গ্রেডের বাচ্চা দিয়েছি। জি জি
আমার সাময়িক কিছু ধারণা আছে, আর বাকিটা বাইরের কাছ থেকে আমি সাপোর্ট নিয়ে আমি করবো আর কি, ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, ব্রয়লার থেকে আপনার এই মিশরতে কেন আসলেন?
ব্রয়লার থেকে মিশরিতে আসছি, শুনছি মিশরি নাকি ডিমের রাজা, ওইটা তো আর ডিম দেয় না, এইটা হলো মাংস, এটা হলো ডিম।
জি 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 ব্রয়লার
চাইতেছি দুটোটা প্রজেক্টই রাখতাম, দেখি কোনটা ভালো হয়।
ও হ্যাঁ হ্যাঁ জি,
এটা তো অলরেডি রানিং চলতেছে, আর এটা নিয়ে শুরুটা করে আল্লাহ ভরসা কিরকম হয় এই আর কি।
আশা করি আপনাকে হেল্প করবো। আর আমি
জি জি। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, বাইরে আবার এটাও আমি বলে দিয়েছি, ফোন দিলে যে কোনো সময় এনি হাওয়ার এনি টাইম উনি আমাদেরকে সাজেস্ট করবে যে কোন সময় ভ্যাকসিন, কোন সময় ওষুধ, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ জি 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 আমি সবাইকে বলি, আপনি না শুধু, প্রত্যেকটা খামারি, মানে প্রত্যেকজন খামারিকে বলি আমি, মানে ভ্যাকসিন লিস্ট, খাবার লিস্ট, ওষুধের লিস্ট সবগুলা আমার কাছে জাইনা নিবেন, মানে কখন কোনটা মানে কিভাবে করতে হয় ওগুলা জাইনা নিবেন।
জি জি। হ্যাঁ।
আর যারা নতুন খামারি আছেন আপনারা এক মাসের বাচ্চা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হয়।
জি।
আর উনারি ভাই তো আসলে সিনিয়র খামারি, এই জন্য উনি উনাকে আমি একদিনের বাচ্চাটা সাজেস্ট করছি, একদিনের বাচ্চাটাই উনি নিছেন।
হুম হুম।
তো আশা করি উনি পারবেন। তো ভাই মাধবপুর আপনার বাড়ি, তাই না?
জি, আমার বাড়ি মাধবপুর।
আপনার এমনি কি খামার পেশাই না আর কোনো পেশা আছে আপনার?
না, আমার খামার পেশাই আছে।
শুধু খামার পেশাই আছে।
জি, খামার পেশা।
তো আপনার কত স্কোয়ার ফিটের কটা সেট আছে?
আমার প্রায় পাঁচ হাজার পাঁচ হাজারের মতো ব্রয়লার আছে, স্কোয়ার ফিট তো প্রায় দশ হাজারের মতো আছে।
জি জি
আমি বেশি স্কোয়ার ফিট বাচ্চা ব্রয়লার কম পারি সুবিধার কারণে, সুবিধা হয় অনেক, গরমের ক্ষেত্রে একটু কম থাকে, একটু মৃত্যু একটু কম থাকে, হিট স্ট্রোক একটা কম হয় এই বিদায়।
জি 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 হ্যাঁ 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 আসলে হ্যাঁ হ্যাঁ ব্রয়লার আসলে অনেক রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, অনেক রিস্কি একটা ব্যবসা, হাই রিস্ক।
হ্যাঁ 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 হাইলি রিস্ক।
ওই যে আমি বাসায় বয়লার রেখে এখানে আসছি, আমার কাছে একটা কিরকম লাগতেছে, আমি নিজে ফিল করতেছি বাচ্চা কেমন আছে, কি অবস্থা আছে এই আর কি।
জি জি জি
কিন্তু এগুলো আবার আরেকটা সুবিধা, ফ্যান লাগে না, ফ্যান লাগে না, এমনি চলে, ফ্যান ট্যান কিচ্ছু লাগে না, একটা সুবিধা, ফ্যান লাগে না, ফ্যান লাগে না, বিদ্যুৎ খরচ অনেক কম, অনেক কম।
জি হ্যাঁ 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 ফার্মি মুরগি ফ্যান লাগে না। হ্যাঁ জি জি, আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আমার ব্যবহারটা কেমন দেখলেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর, অনেক ভালো ভাই আছে আমার, ওনার এইখানে আছে কাজ করে ওরা আছে, খুব ভালো মানুষ এবং এই যে খামারের ম্যানেজমেন্ট খুব সুন্দর, খুব ভালো মানুষ।
আমার যে ভাই আছে ওনারা, হ্যাঁ জি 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 আমার ভ্যাকসিন গানম্যান, তারপরে আমার যে ভাই, ওনারা সবাই।
হ্যাঁ সব আছে। জি ওনার আবার ওই যে বড় বড় মুরগি আছে, এগুলো দেখলাম, এগুলো দেখলাম, অনেক সুন্দর, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আর দোয়া করি আপনি দোয়া করি আপনি অনেক আহ, ভালো কিছু করেন।
জি জি অবশ্যই।
জি, আর আপনারা <coughs> যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভাই বলেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
জি জি আর ওনার চ্যানেলটা চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপডেট হয়, অনেক সুন্দর প্রতিবেদন দেয়, আপনারা দেখবেন, উপকারে আসবে সবার ইনশাল্লাহ।
জি জি আমার বাচ্চাটা কেমন ভাই?
জি বাচ্চারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট ভালো আছে, বাকিটা আল্লাহ পাক জানি না, সারি বোর্ডিং এ দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো আছে বাচ্চা, ভালো এই পর্যন্ত ভালো আছে, বাকিটা আর বলতে পারি না সামনে কি হবে।
জি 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 আচ্ছা অবশ্যই ভালো থাকবে, আমি আমি আছি যেহেতু ভালো থাকবে, আল্লাহ আপনাদেরকে ভালো করবে ভাই। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আহ, আমার দর্শক বা আমার ভিউয়ার্স বা আমার ইউটিউবের যে আপনারা সাবস্ক্রাইবার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার প্রতিবেদনটা আপনারা দেখতেছেন, আমার কাছে অনেক অনেক বাচ্চা থাকে, আপনারা চাইলে আইসা নিতে পারেন। আহ, নতুন খামারি যারা আছেন আপনারা এক মাসের বাচ্চারা নেবেন অবশ্যই। এক মাসের বাচ্চারা আপনাদের নতুন খামারিদের জন্য অনেক পারফেক্ট হবে। আর সিলেটের ভিতরে যে কোনো জায়গায়, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, আর উনি ওই ভাই যে আসছে ওনার বাড়ি হচ্ছে মাধবপুরে, আহ, আহ, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ সহ আপনারা একদম মানে সব জায়গা থেকে আহ, নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা আয়সা যদি নেন, বড় বাচ্চারা যদি নেন, আর যদি একদিনের বাচ্চারা নেন অবশ্যই একটা দিন আগে বলবেন আমাকে, ঠিক আছে? একটা দিন আগে বললে আমি আপনাদেরকে দিতে পারবো। দেখেন একদিনের বাচ্চাটা খুবই সুস্থ সবল। আজকে শুধু মেশিন থেকে বাইরেছে, রাইতে মেশিন থেকে বাইরেছে, আমি ফজর আজানের আগে আমি মারেক্সটা দিয়ে দিছি। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।